কাট্টি, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ। Oh, what a save!
ভালো সেভ, সুন্দর চমৎকার Save Raj.
What a save, Raj! Outstanding, sensational!
Audio Jungle. Audio Jungle.
আছে ডহর বইচা,
আর কোন দর্শক আপনারা যেমন বসেছিলেন, যেভাবে দাঁড়িয়েছিলেন, বসেছিলেন সেভাবেই থাকবেন।
ডহর বইচা ইউনাইটেড ক্লাব এক গোলে এগিয়েছিল, পরবর্তীতে এক গোল খেয়ে যায়।
আপনার সব খেলায় আপনারা দেখতে পারবেন ট্রাইব্রেকার, তিনটে করে ট্রাইব্রেকারের মাধ্যমে খেলা মীমাংসিত হবে।
সমতায় আছে। আর এদিকে স্টাম্পরা আছে, তারা এক গোল দিয়ে সমতায় ফেরে। প্রীতম আছে, বুম্বা আছে।
এক গোলে অমীমাংসিত হওয়ার জন্য এখন ট্রাইব্রেকারে খেলা মীমাংসিত হবে।
এদিকে আছে টাকশালি জিত সেভেন স্টার, আর এদিকে ডহর বইচা স্পোর্টিং ক্লাব ইউনাইটেড স্পোর্টিং।
আমরা সমস্ত দর্শকদের কাছে অনুরোধ করছি আপনারা।
এরপর আমাদের বাদকুল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ সরকার মহাশয়কে
প্রথম শট জিত সেভেন স্টার দলের জেমস বাবুরাও।
ব্যাজ পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন আমাদের ক্লাবেরই অন্যতম সদস্য গোবিন্দ মণ্ডল মহাশয়।
আর ওদিকে আছে বিদেশি ফুটবলার, গোলরক্ষক আছে বিদেশি ওমার।
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জেমস, অপরদিকে তৈরি গোলরক্ষক ওমার।
ভালো শট, ভালো গোল,
বুদ্ধিদীপ্ত শট, গোলরক্ষক বাঁ দিকে ঝাঁপিয়েছিলেন, গোলরক্ষকের অল ইউটিউবার্সদেরকে। কিক নেওয়ার জন্য তৈরি প্রথম শট ডহরবৈচা ইউনাইটেড ক্লাবের কাট্টি, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ। Oh, what a save!
ভালো Save, সুন্দর চমৎকার save Raj.
What a save, Raj! Outstanding, sensational! What a save, Raj! আমার যেন মন বলছিল গোলরক্ষক। আমরা দেখতে পাচ্ছি দুটো দল মাঠে উপস্থিত, সাদা জার্সিতে মহাকাল, অপরদিকে অরেঞ্জ কালারের জার্সিতে রয়েছে কল্যাণী।
জিত সেভেন স্টার টাকশালির দ্বিতীয় শট,
কিক নেওয়ার জন্য তৈরি স্টাম্প, অপরদিকে তৈরি গোলরক্ষক ওমা। ও, সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন ওখানে ওমার, কিন্তু বল তার হাতের নাগালের বাইরে দিয়ে জালে জড়িয়ে গেল।
ভালো ভালো শট ছিল। দেখা যাক কি হয় দ্বিতীয় শট থেকে কুলুবালি, গোলরক্ষক আছে রাজ,
ভালো ফুটবলার, বাপা ডান পা খুব ভালো চলে। দ্বিতীয় শট,
রাজ কুলুবালি, কি হবে দ্বিতীয় শট?
পাওয়ারফুল শট, ক্রসপেসের তলা দিয়ে বল জালে জড়িয়ে গেল।
ভালো চেষ্টা করেছিল রাজ, ভালো গোল।
কিছু করার ছিল না গোলরক্ষক রাজের, হাই ছিল বলটা, তবে রিস্ক। অপরদিকে ওমর পারবেন কি সেভ দিতে?
বুম্বা যদি গোল করে দেয় তাহলে কিন্তু পৌঁছে যাবে সেমিফাইনালে। ভালো শট করে
সে
Last and final shot,
Bumba. Whistle, goalkeeper কিন্তু একটা চাপের মধ্যে বিপক্ষ দলের।
বুদ্ধিদীপ্ত শট, গ্রাউন্ডার বল জালে জড়ালো বোম্বা।
গোল জিতে গেল টাকশালি জিত সেভেন স্টার।
ম্যাচ উইন করে গেল অরেঞ্জ ব্ল্যাক জার্সিতে জিত সেভেন স্টার টাকশালী।
রাজের দলটা জিতে গেল টাকশালি সেভেন স্টার।
তারা পৌঁছে গেল দ্বিতীয় দল হিসাবে।
তো ভালো লাগলো খুবই খেলাটা, খুবই ভালো খেলা দেখলাম আমরা।
ভালো সেভ আমরা দেখেছি রাজের, এক্ষেত্রেও আমরা ম্যান অফ the match.
তো খুবই সুন্দর খেলা হলো, খেলাটা খুব ভালো হয়েছে।